উন্ডা বাইরে তো ভালো মাঝে পারলি না, বাড়া ঘুরায় চলে আইলি। ওই হালার ভালোই দাপট ছিল।
হ, তুমি তো ভয় মুইতে দিছিলা।
পুরানো কথা বলবি যারা, তাদের জন্য রেডি হালুয়া এক জোড়া।
বস হাইকে দিছে বালা।
হ্যাঁ তুই খাবারা।
বোকা চোদা বস।
বড় গন্ধ হয়েছে, যা এখান থেকে।
যাইতেছি বালা।
আমার সাথে প্যান দাবি কম, একটা বড় অর্ডার আইছে।
কি এনে খইন মারাও হাত আশায় বাদে চাষা গারে হুরকা দিয়া ভুলাই তুমি ভাষা।
তুই শালা আবার কিরা?
কনে কেরা কয়টা মার্ডার করলো, কনে কেরা কয়টা জমি দখল করলো, এরকম শেষরা গুন্ডা কালু মাস্তানের এই লুঙ্গির তলে থাকে। আমি এলাম এখানকার ফেমাস কালা মাস্তান।
তুই শালা কালো মস্তান,
আমারে মারার অর্ডার পাওয়ার সঙ্গে সঙ্গে আমার কাছে খবর চলে আইছে, আমারে মারার জন্য লোক পাঠাবি, তেলের দাম বাড়তি, আর শুনলাম কালুয়া মুইতে পারে ট্যাঙ্কি, তাই তো আমি এই জায়গায় চলে এলাম। তাই তোর আর কষ্ট দিলাম না।
তুই শালা আমার ডেরায় আইসা। একটা কথা জানোস তো, শিয়াল বাঘের ডেরায় আইলে কোনোদিন বাইচে ফিরে না। সুমন ওরে মারতো।
হালার চান্সা তুই আমার মারবার তোর ডেরায় আইছি তাই তোরে মারলাম না। তোর ডেরায় আইসে তোরে মারলে তোর একটা পেস্টিসের ব্যাপার আছে। তোর চামচে বেশি ছটফট করবার নিছিল, তার দানাটা সাইটে দিছি। লোকে জানলে কি করবো, শিয়াল বাঘের ডেরায় ঢুকে বাঘরি মেরে দিছে। সবকিছুর একটা সিস্টেম আছে। আর আমি ভাবছিলাম তোরে বন্ধু বানামু, আর তুই আমার মারতে চলি, মনে থাকবো আমার। এই তগতি রে আমি পরে দেখে নেবো। উঠ শালা সামসা, জান থেকে পাগলা।
শালা আমার রাশি বলটাই খারাপ যাইতেছে। ওঠ শালা ওঠ, তোর দ্বারা কিছু যাবো না, তোরে মাইনে ফেলাম।
পারে না বাল ছিঁড়তে, আবার বড় পোস্টার টানা রাখছে, আমি বড় নাপিত।
সবাই মিলে মার শালা রে।
দাঁড়া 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 দাঁড়া।
এই হালাই জানি আমার গ্যাংয়ে না আসে।
সব কিছুই ঠিকঠাক চলছিল, মোটামুটি একটা গ্যাংয়ে ঢুকে গেছিলাম। সব শালা কালা মস্তানের জন্য কালো আমার এই গ্যাং থেকে বার করে দিল। কালুয়ার গ্যাংয়ে থাকতে থাকতে সুযোগ বুঝে কালুয়াকে একদিন ফিনিশ করে দিতাম, আর সেই জায়গা নিতাম আমি, আর সেই গ্যাংয়ের নাম হতো সুমন খত্রা গ্যাং। আমার প্ল্যান সব ভেস্তে গেল, কোনো ব্যাপার না। ওই কালা মস্তানের গ্যাংয়ে ঢুকে ছলে বলে কৌশলে কালা মস্তান আর কালোয়ার মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দেব। সেই যুদ্ধে দুজনাই হবে ফিনিশ, রাজার রাজত্ব রাজ করবো আমি। হা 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 হা।
বস, কালেকশনের টাকাটা এনে রাখ। আশেপাশে তো কেউ নাই, এখন যদি কালামস্তানে মারতে পারি এনকার বস তো আমি হয়ে যাবো।
তোর এত বড় সাহস, তুই আমাকে খেপা চোদা কালা মস্তানে মারবার যাস? আমি থাকতে কালা মস্তানকে নিজে মরে বেঁচে থাকতে দেবো না।
দূর শালা, ভুল বললি তুই।
নাম আমার কালা, না আমারে মারতে পারবো কোনো চুদনা, না পারবো কোনো হালা।
এ আমি না বাঁচালে তো এখনই ফুটে গেছিলে।
তার জন্যই তো তোকে এত ভালোবাসি, তুই এটা বুঝিস না।
তুমি তো আমারে বুঝলে, কিন্তু তোমার মেয়ে যে আমার কবে বুঝবো?
কি?
ছাড়ো তোর কথা, আমার আবার কাজ থাকলে যতক্ষণ না কাজটা শেষ করুম শরীর আমার কাঁপে।
আর কিছু কাঁপে না তো।
তাহলে কালাদা মালটাকে খাল্লাস করে দিলাম।
দাঁড়া, সবাই আমারে বলে কুত্তার লেজে পাড়া দিলে কুত্তায় ঘেউ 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 করে না। দেখি পরে মারবার যাই, ও মরার ভয়ে ডরায় নাকি? ডরাইলো না, ডরাইলো না, শালা মনে হয় মরার ভয়ে কিডনি স্ট্রোক করে মরছে। ওই হালার পুরা লাস্টের নদীতে ভাসিয়ে দে যা।
ওকে কালাদা।
শালা তো দেখি কালো আর থিকাও খতরনাক গ্যাং। কাইলা বস, কাইলা বস, আমি চলে আইছি।
ওই শালা চুপ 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 চুপ, কাইলে বাস কাইলে বাস কস কে লোকে শুনলে কি কব?
কেন স্যার?
আমার পেশিস বাঞ্চার হয়ে যাবে না। আমার নাম কাইলা কুন্ডা না, কালা মাস্তান। दूर दूर की लोग जब कुत्ता धावा खाता है तब काला मस्तान काला मस्तान करके चिल्लिया उठता है, तब कुकुरो लेस गुटिया पालाता है।
শালাই কয় কি?
बंदूक का गोली इधर से इधर घुसा दूंगा। তুই এই যায় কে জন্য আইছস? মার্ডারের জন্য না জমি দখল?
না না, গ্যাং জয়েন করুন।
আমার কাছে তিনজন পালোয়ান ছিল, তার মধ্যে একজন বেইমানি করছে, আর একটা দিছি খালাস করে খালাস। তাতেও আমার দুঃখ নাই। আমার কাছে এখনো দুইটা পালোয়ান আছে, ওই দুইটাও আমার সাথে বেইমানি করুক, তারপরে ওই দুইটারও মাইরে নেই, তারপর তরে নেবো।
নেও না নেও না বস, তোমার মতন খতরনাক গ্যাং আমি এখানে একটাও দেখি নেই।
দাঁড়া দাঁড়া, তোরে চিনা চিনা লাগতাছে। তুই কালো কাকের লোক না? তুই আমার মারতে আইছিলি?
হ্যাঁ বস।
পাইছি তোরে আজকে। সেদিন তোরে আধা মারা করছিলাম, আজকে তোরে কেরা বাঁচাবো?
বস আমার তো মাইরেই ফেলাইবে, তার আগে একটা সত্য ঘটনা শুনো।
কি বলবি তাড়াতাড়ি বল।
কালো আর তো তোমার ভয়ে মুইতে দেয়,
হ্যাঁ কি কস?
তোমার ভয়ে তো কালো আমার গ্যাং থেকে তাড়াই দিছে।
কেন?
কালো আর যা ভয়, আমার সাথে সাথে যদি কালো আর মাইরে ফেলাও সেজন্য আমারে তাড়াই দিছে গ্যাং থেকে। তোমার দেহে তো সবাই বিশাল ভয় পায়, তুমি খুব খতরনাক, খুব শক্তিশালী।
তোরে আমার খুব ভালো লাগছে, যা তোরে মাফ করে দিলাম, ওখান থেকে তুই আমার গ্যাংয়ে থাকবি।
কাম হইছে তেল মাইরে। সত্যি সত্যি বস?
হ্যাঁ হ্যাঁ, কালকে তুই তুই টাইম মতো চলে আসবি।
ওকে বস।
এ আপিটা, কাজের কি খবর? এ সবাই কি গার্লফ্রেন্ডের ধোকা খাইছে নাকি রে? সবার মুখ গেলে কুত্তের প্রধান নাগাল হয়ে গেছে কে?
সুমন নাই তো, তাই সবকিছু ফাঁকা ফাঁকা লাগতেছে, ভাল লাগতেছে না কিছু।
দরদকে উতলে উঠছে নাকি? গাড়ে দিমু নাকি দুটো করে ঘুষি?
দেখো বস, সুমন থাকতে তাও দুই একটা কাজ পাইতেছিলাম, তুমি ওরে তাড়াই দিলা, এখন কাজও নাই কোনো।
তো কি করুম, ওর কি কোলে বসে দুধ খাওয়ামু নাকি?
কালো বা তোমার কি দুধ আছে নাকি?
নাম আমার কালুয়া, এবার তোর গাড়ে পড়ে তুমি হালুয়া। সুমন নাকি আমি এমনি এমনি তাড়াইছি? ও যদি কালা মস্তান রে মারে পারতো তো কুড়ি হাজার টাকা পকেটে আমার থাকতো, তাইলে তো ওরে আর তাড়াইতাম না, ওরে তো আমার ভালোই লাগছিল। ও যদি আমার কাছে একবার আসে তো ওরে আমি আবার নিয়ে নিতাম।
ওই দাও সুমন চলে আইছে।
বস বস তুমি আমার ক্ষমা করে দাও, তুমি আমার এত ভালোবাসতাও যে তোমার ছাড়া আর থাকতে পারতেছি না, তুমি আমার গ্যাংয়ে নিয়ে নাও।
তুই কান্দিস না রে, কান্দিস না, তোর কান্দা দেখে আমারও কান্দা পাই যেতেছে।
না আবার গাল পাকামো শুরু হয়ে গেছে।
বস আর কোনো চিন্তা নাই, সেদিন আমি কালা মস্তান রে মাইরা বাড়ি নাই তো কি হয়েছে, এখন থেকে আমাদের মেন উদ্দেশ্য কালা মস্তান রে কিভাবে উপর থেকে নিচে নামানো যায়।
তুই ঠিক কইসা, ওই শালা আমার ডেরায় এসে হুমকি দিয়ে গেছিল, ওই দিন ওরে কিছু কইতে পারি নাই, ওরে আমি ছাড়ুম না।
বড় বাল ছিড়বা
শালা দিমু নাকি দুইটা জানা কইছে।
বস স্কুলের পাশে যে মাঠটা দখল করে পারি নেই সেই মাঠটা কালা মস্তান দখল করছে। একদিন দেখবে কালা মস্তান তোমার সবকিছু দখল করে নিয়ে ফেলাইছে।
কি কস?
বস এখন আর চুপচাপ থাকার সময় না, এবার থেকে আমাকেও কিছু করে দেখাইতে হবো।
ঠিক কইসা, ঠিক কইসা, আমার নাম কালুয়া, ওই জমি দখল করে ওর গাড়ি ভরে দিমু হালুয়া। কইছি দশ বারোটা গুন্ডা জোগাড় করে নিয়ে আয়, যত টাকা লাগে আমি দিমু, ওই জমি আমার চাই, ওরে উপর থেকে নিচে নামামু, তবেই আমার নাম কালুয়া।
তা না হলে তোমার নাম খেপাচুদা।
বস তাহলে চলো আমরা লোক জোগাড় করি গে।
ঠিক আছে চ।
আমার প্ল্যান সব ঠিকঠাক চলছে, এবার কালা মস্তানকে উস্কে দিতে হবে। শত্রুতায় শত্রুতা ফিনিশ। मैं हूँ इस सीरीज का सबसे बड़ा शैतान।
বস, কোথায় তোমার নতুন বউ?
দাঁড়া দাঁড়া, আসবে আসবে, ও একটা রত্ন।
তাহলে আমরা কি লুয়া?
নাও, খেপাচুদার নাম কইতে কইতে খেপাচুদা হাজির।
আয় এনে ভাই।
প্যাংলা চুদা মাল আবার স্টাইল চুদায়।
বস এরকম করলে কিন্তু আমি আর গ্যাংয়ে থাকুম না, চলে গেলাম।
এই হালার পুত, চুপ। এই, এই, এই।
বস একটা খবর আছে,
কি খবর?
স্কুলের পাশের জমিটা কালোয়ার লোক তো দখল করে বসে রইছে।
কি কালো আর এত বড় সাহস আমার জমি দখল করে? ও আমার মারবার চাইছিল, তাও আমি কিছু কই নাই। ও আমার বুকে আঘাত করছিল, তাও আমি কিছু কই নাই। ও আবার আমার জমি দখল করবার আইছে। ওরে আমি সারুম না, ওরে খাইয়া হালামু। রানা নাগ যা, যে করে হোক জমির দলিল দে, আমার চাই চাই।
দাঁড়াও বস, নাগের দরকার নাই। কালুয়ার গ্যাংয়ের কুত্তাগুলোর জন্য আমি একাই কাফি। তাই তো তোমার মেয়েরে আমি এত ভালোবাসি।
ঠিক আছে, জমির দলিল যদি না এনে পারস তাহলে তোর খবর আছে।
তাহলে বসে কবি গিয়া রাস্তা আজকে দিতেই হবো, জোর টান তোমার রুম।
ঠিক আছে।
যতদিন মার্কেটে কালা মস্তান আছে ততদিন তোদের বস কালুয়ার হালুয়া এই মার্কেটে চলবে না।
শালা তোর এত বড় সাহস!
নামটা মনে রাখবি, কালা মস্তান।
ওই খবর কি?
নাম আমার রানা, সব কটারে মাইরা করে দিছি তেনা তেনা।
সাব্বাস সাব্বাস, তাই তো তোরা আমি এত ভালোবাসি।
সুমনরাও তো ওর সাথে পাঠাইতে পারতাম, তাহলে ও কিছু শিখতো।
আমি কালোয়ার মতো না যে নতুন ছেলেকে পাঠিয়ে দেবো, কয়দিন যাক তারপর আমি ওকে ঠিক পাঠাবো।
কালুয়া বস, জমির খবর কি?
সুমন, সব শেষ রে, সব শেষ। কালা মস্তানের গুন্ডা আমাগো টিমের ছেলে পেলে রে মাইরে তেনা তেনা করে বালাইছে।
ছি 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 ছি, এতগুলো লোককে একজনাই খালাস করে দিল। লোকে জানলে কোনো সম্মান থাকবে? এরপর তো তোমার দেহে কেউ ভয় পাইবো না।
ঠিক কইসা, এবার আমি ওর কাছে যাবো, তা না হলে আমার নাম কালুয়া না।
কালুয়া বস, এত খুনে মরদের মতন কথা কইছো।
চ সবাই।
আহো ভাতিজা, আহো আহো, এই আসন বিছা কালো বসবো।
তোর লোক আমার ছেলে পেলে মারে দেখ কি করছে।
জমি দখল করছিলি, তরে কি কোলে বসিয়া দাওয়াত দিয়ে খামু?
তোরে আমি ছাড়ুম না, তোরে আমি খাইয়া ফেলামু। মার হবে।
নাম আমার কালা, এবার কেলামু তরে হালা।
এ কালা, এটা তুই কি করেছিস জানিস ওকে?
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেরম লাগলো সেটা কমেন্ট করে জানাবে।
এখনো কালুয়া পার্ট ওয়ান দেখোনি তাদের জন্য আমাদের ডেসক্রিপশনে আমরা লিঙ্ক দিয়ে দিয়েছি, তারা গিয়ে অবশ্যই ভিডিওটা দেখে আসো, কমেন্ট করে আসো, কেমন লাগছে অবশ্যই জানাবে।
কালো ভাই পার্ট থ্রি চাও তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাও।
আর পঞ্চাশটা কমেন্ট হলে আমরা কালো থ্রি নিয়ে আসবো।
আমাদের এই Penda boys চ্যানেলে অনেক পরবর্তীতে এর থেকে অনেক ভালো ভালো video আসছে, তার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, ততক্ষণের জন্য তোমরা আমাদের চ্যানেলে যে পুরোনো ভিডিওগুলো আছে ওগুলো দেখতে থাকো। চলো বাই, টাটা।